এটা মানুষ করেছে, এটা ভোটার দিল আমার। ঠিক আছে, ওই তুমি কি জানে এই আমার নাম
কি করলি যা করছো ভাই আপনার ভোটের সময়।
জায়গা চলে যা সুমন আঙ্কেল।
হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়ে গেছে।
ওকে, যা তাই নি চিনছো নি আমারে?
আসেন।
এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না, আমার দিকে আসো। কই এরা আরো ডাকো, তোমার যারা আছে এরা কই? তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গোলামি করলো আমার শেষ হয় না। এটা আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছয়টা যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগের আগামীবার হয়তো ভোট চাইতেও আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে আমরা তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো হরতাল যে আমরা গাইছিলাম।
ওই হরতালের সময় ছিলাম, হরতালে এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি, এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো পাঁচ বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আসো গো দিদি, পাইছো? আর যেহেতু আইসি যে একটা খাইলাম। আসো গো দিদি, আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না কয়, কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি?
ঢুকলে তো নাই চিনা আছে উলোকে এলাকা বলে তবে আমরা বলছি না গো।
এটা ভালো জায়গায় ফেলাই, নষ্ট করো না।
ওই তোমরা চিনেছ, আমরা নাই চিনে পাচ্ছি, আমরা ঝাপটা করে জীবান মার।
ওই যে আরো চার পাঁচজন
এই আর কই দিদি কই? আয় আয় গো দিদি। আচ্ছা শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো দুই প্যাকেট দিয়ে যাইগা। তোমরা একজন কে দায়িত্ব নিবে? পাঁচশো টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াবে, কেটাই খাওয়াবে কও? হ্যাঁ, এই যে দিদি নাও, এই দিদিরে পাঁচশো টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে দাও দিদি।
ওকে দিদি, আমাদের কাছে আসেন, গাড়ি থেকে দুই খরচ মিষ্টি দিয়ে দিতেছে।
আর এখানে একজন নিয়ে পাঠাও দিদি, কষ্ট করে যেতে পারবো না।
এই এই যাও একলা দূর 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 না যাও যাও
ওই এক ছেলে আছে, এই না রে তুমি নিছো না করে,
ওই যে দাদা আসেন।
তুমি লজ্জা পাওনি? কইবে না আমি পাইছি না।